বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে বৈষম্যমূলক একটি কমিটি করা হয়েছে, যেখানে হাতে গোনা কয়েকজন ব্যতীত যারা রাজপথে আন্দোলন সংগ্রামের ভিত্তি তৈরি করে দিয়েছিল তাদেরকে রাখা হয়নি। ঢাকা সহ বড় সিটিগুলোর বাইরে সবচেয়ে বেশি সর্বাত্মক আন্দোলন হয় দোহারে। দোহারে আমরা 18, 19 জুলাই এবং 4 আগস্ট সর্বাত্মক আন্দোলন গড়ে তুলি, যেখানে আন্দোলনে অনেক সাধারণ শিক্ষার্থী সহ সকল শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করে। এবং যখন আন্দোলন হয় তখন আন্দোলনটি ছিল সাধারণ শিক্ষার্থীর ব্যানারে। আন্দোলনে অনেক শিক্ষার্থী সহ সাধারণ মানুষ আহত হয়, অনেকে কারাবরণ সহ নানা রকমের হয়রানির শিকার হয়। উল্লেখ্য, দোহারের আন্দোলনে যখন আন্দোলন করা হয় তখন কোনো সমন্বয়ক ছিল না বা কোনো সমন্বয়কের আন্ডারে দোহারে কোনো আন্দোলন হয়নি। কিন্তু দুঃখজনক হলেও সত্য, কতিপয় স্বার্থান্বেষী তথাকথিত সমন্বয়কগণ তাদের নিজেদের স্বার্থ হাসিলের লক্ষ্যে বৈষম্যর ব্যানারে একটি পকেট কমিটি তৈরি করেন। এই পকেট কমিটির সাথে আমাদের সাধারণ শিক্ষার্থীদের কোনো ন্যূনতম সম্পর্ক নেই। এই কমিটির বেশিরভাগ সদস্যরাই বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে জড়িত ছিল না। তাই আমরা দোহারের সকল সাধারণ শিক্ষার্থীরা এই কমিটিকে অবাঞ্ছিত ঘোষণা করছি। প্রিয় দোহারবাসী, দোহারে এই কমিটিতে আমরা দেখতে পাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটি থেকে বৈষম্যমূলক কমিটি গঠন করা হয়েছে, যেখানে আমরা দেখতে পাই যারা শুরু থেকে আন্দোলনের সক্রিয় ছিল না তাদেরকে কমিটিতে রাখা হয়েছে। যেখানে কমিটিতে থাকার কথা ছিল 18 এবং 19শে জুলাই এবং 4 আগস্টের আন্দোলনকারীদের, কারাবন্দীদের, অথচ এখানে রাখা হয়েছে 5ই আগস্টের পর যারা বিজয় মিছিল করেছে এবং দালালি এবং গোলামি করে এসেছে কেবলমাত্র তারাই এই কমিটিতে জায়গা পেয়েছে। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আমাদের সাথে সর্বদলীয় একটি সভা হয় গত মাসে, যেখানে সকলের মতামতের ভিত্তিতে দোহারে সর্বদলীয় কমিটির ব্যাপারে ঐক্যমত্যে পৌঁছানো হয়। কিন্তু দুঃখজনক হলেও সত্য, সেই ওয়াদা ভেঙে এবং আমাদের সাথে যোগাযোগ না করে একটি পকেট কমিটি তৈরি করা হয়। স্বার্থান্বেষী গ্রুপকে প্রাধান্য দিয়ে বৈষম্যমূলক কমিটি তৈরি করা হয়। এই স্বার্থান্বেষী মহল নিজেই বৈষম্য করে একপাক্ষিক কমিটি গঠন করেছে, যা আন্দোলনের নৈতিকতাকে প্রশ্নবিদ্ধ করে। ঐক্যতা এবং ন্যায্যতার ভিত্তিতে ভ্রাতৃত্বের বন্ধনের ন্যায়ের উপর সমগ্র বাংলাদেশকে সুন্দর করে বিনির্মাণ করতে যাচ্ছি, সেখানে কেন এই দোহার উপজেলায় বৈষম্যমূলক কমিটি গঠন করা হলো? আমাদের ভাই ও বোনদের সাথে, যাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলন করেছি, তাদের নাম নেই কেন? প্রয়োজনে আন্দোলনের ভিডিও ফুটেজ এবং স্থির চিত্র দেখে প্রকৃত আন্দোলনকারীদের কেন খুঁজে বের করা হলো না এবং কে কে আন্দোলন করেছে তাদেরকে খুঁজে বের করা হোক। দোহারের কমিটি সম্পূর্ণরূপে বৈষম্যমূলক কমিটি হয়েছে, তাই এই কমিটির কোনো নৈতিকতা নেই। কেন্দ্রীয় কমিটির কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের যারা 18 এবং 19শে জুলাই এবং 4ই আগস্ট রাজপথে ছিল, যারা কারাবরণ করেছে, তাদেরকে সর্বদলীয় ব্যানারে নিয়ে আসা হোক।
দোহারের এই কমিটিকে অতি দ্রুত বিলুপ্তি করার জন্য পদক্ষেপ নেওয়ার আহ্বান জানাচ্ছি এবং আমরা দোহারের ছাত্র জনতা এই কমিটিকে অবাঞ্ছিত ঘোষণা করছি।
সকলেই জানেন দোহারে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে বৈষম্যমূলক একটি কমিটি গঠন করা হয়। আমাদের দোহারে আন্দোলনের শুরু হয় 18 জুলাই। নানান বাধা এবং হুমকি অপেক্ষা করে আমরা আন্দোলন চালিয়ে যাই। এরপর 19 তারিখ একটা বৃহত্তর আন্দোলন হয় আমাদের দোহারে, যেখানে আমাদের অনেক সহযোদ্ধারা নির্যাতিত হয় এবং কারাবরণ করে 5-6 জন সহযোদ্ধা। অনেক বিপ্লব এবং সংগ্রামের করার পর 4 তারিখে আমাদের আন্দোলন সফল হয়। কিন্তু সেই আন্দোলনে যারা প্রকৃত আন্দোলনকারী তাদেরকে সরিয়ে দিয়ে একটি স্বার্থান্বেষী মহল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে বৈষম্যমূলক একটি কমিটি গঠন করে, যা আমাদের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আদর্শের সাথে পরিপন্থী। আমরা দোহারের সকল ছাত্র জনতা এবং সকল শ্রেণীর মানুষ দলমত নির্বিশেষে সাধারণ শিক্ষার্থীর ব্যানারে আন্দোলন করেছি। আমাদের আন্দোলনে কোনো সমন্বয়ক ছিল না বা এমন কোনো ব্যক্তিত্ব ছিল না যারা আমাদের আন্দোলনের নির্দেশনা দিয়েছে। এই কমিটি আমাদের সাধারণ শিক্ষার্থীদের মূল্যবোধের সাথে যায় না, কারণ আমরা যখন আন্দোলন করেছি দলমত নির্বিশেষে সকলে ঐক্যবদ্ধ হয়ে করেছি। এখন দোহারে যদি কোনো কমিটি করা হয় সেটা সর্বদলীয়ভাবে দিতে হবে। আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কোনো রাজনৈতিক সংগঠন না, যেখানে কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব থাকতে পারবে না। আমরা সকলে একসাথে আন্দোলন করেছি, সকলে আমাদের সহযোদ্ধা এবং তাদের মূল্যায়ন করতে হবে। কিন্তু এই কমিটির মাধ্যমে আমার সহযোদ্ধাদের মূল্যায়ন করা হয়নি, তাই আমি এই কমিটি থেকে পদত্যাগ করছি এবং আমরা সাধারণ শিক্ষার্থীরা এই কমিটি প্রত্যাখ্যান করছি।
জুলাই মাসের 19 তারিখ, 18 তারিখ, 21 তারিখ যে আন্দোলনগুলো হয়েছে, তো চোখে পড়ার মতো ছিল। আপনার ঢাকা সিটির বাইরে তো নবাবগঞ্জ যে এত বড় একটা থানা, তো সেখানেও এত বড় একটা আপনার আন্দোলন হয় নাই। 19 জুলাই শুক্রবার সকালে একটা আন্দোলন হয়, দুপুর একটা আন্দোলন হয়, বিকালে একটা আন্দোলন হয়। কিন্তু তখন কোনো সমন্বয়ক বা কোনো বড় ভাই বা কোনো চেয়ারম্যান, এমপি, মন্ত্রী তাদের কোনো লিডে আমরা কোনো আন্দোলন করি নাই। তো এখানে যাদেরকে দেখতে পারতাছেন তারা সকলেই যার যার স্থান থেকে, অবস্থান থেকে, ব্যবসায়ী থেকে, কর্মচারী থেকে, স্টুডেন্ট থেকে, ছাত্ররা থেকে, যার যার অবস্থান থেকে তারা তারা আন্দোলন করছিল। কিন্তু আমি 19শে জুলাই একটা আন্দোলন করি জয়পাড়া কলেজের সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে। তো ওখান থেকে আন্দোলন করার পর আন্দোলনটি মোটামুটি সফল হয়। সেদিন হাজারো জনতা থাকার কারণে আমাকে পুলিশ অ্যারেস্ট করতে পারে নাই, কিন্তু 21শে জুলাই পুলিশ আমাকে আওয়ামী লীগের সহযোগিতায় অ্যারেস্ট করে ফেলে। কিন্তু আন্দোলনটি তখনও থেমে থাকে নাই, যার যার অবস্থান থেকে আন্দোলন চালিয়ে যাচ্ছিল। কেউ মোড়ে থেকে, বাজার থেকে, মসজিদের সামনে থেকে, কোনায় কোনায় থেকে যারা যারা আন্দোলন করছিল, তারা আজ কোনো কমিটির অবস্থানে নেই, কোনো যোগ্য সাধারণ সম্পাদক নেই, সহসভাপতিতে নাই, সভাপতি পদে নাই। কিন্তু এই যে একটা কমিটি তৈরি করা হলো, কে সে ভাই, কোন বড় ভাই, অমুক ভাই তুমুক ভাই, আমরা যখন আন্দোলন করছি তখন কোনো বড় ভাই আসছিল না, কেউই কোনো লিড দেয় নাই। কিন্তু 19শে জুলাই থেকে আপনার আগস্ট মাসের 5 তারিখ পর্যন্ত সন্ধ্যার আগ পর্যন্ত তাদের দেখা যায় নাই, কিন্তু যখনই বিজয় মিছিল শুরু হয়েছে তখনই তাদের দেখা গেছে। কিন্তু সবচাইতে দুঃখের বিষয় হলো যে কমিটিটা যে তৈরি করলো অমুক ভাই তুমুক ভাই, দোহারে কেন, পুরা ঢাকা জেলার ভিতরে ওদের কোনো বাসস্থান আছে বলে আমার মনে হয় না।
আমরা 18 তারিখ সকাল 10টায় জয়পাড়া পাইলট সার্ভে হাসপাতাল রোড থেকে একটা মিছিল বাই করি। ওই মিছিলে স্লোগানরত সবুজ কাকা এই গরবালি মোড়ে যাওয়া মাত্র পুলিশের সাথে আমাদের তর্ক বিতর্ক হয়। তখন তৎকালীন ছাত্রলীগের বিভিন্ন নেতাকর্মীর সাথে আমাদের তর্ক বিতর্ক হওয়ার পরে আমরা বাইরে চলে যাই। তারপরে আরো 19 তারিখে আমরা আবার খবর পাই সকালে একটা মিছিল হচ্ছে। ওই মিছিলে আমার ভাই রিজভি এই প্রতিনিধিত্ব করে আমাদের থেকে। তারপরে 19 তারিখ দুপুরে সম্ভবত আমরা আবারও নামাজের পর, শুক্রবার ছিল, সবাই আসি। তখন ওই আন্দোলনে বিরাট ভূমিকা পালন করে মুসা ভাই। ওই আন্দোলনে রাশেদ চৌধুরীর সাথে তার তর্ক বিতর্ক হয়, তারপরে পুলিশ দেয় তারপর থেকে আমরা বাড়িঘর ছাড়া। প্রায় 3 তারিখ রাতে আবারও কল আসে যে কালকে আন্দোলন হবে। তার আগে আন্দোলন করার চেষ্টা হয়েছে কিন্তু আর সফল হয়নি। তাই 4 তারিখ আন্দোলনের পর থেকে দেখতে পাচ্ছি কিছু মানুষ যারা আজকে কমিটি গঠন করে, অমুক করে তমুক করে, তাদের আমরা কেউ চিনি না। এই কমিটিকে আমরা অবতীর্ণ ঘোষণা করলাম। যারা দোহার আন্দোলন করছে, আমার সহযোদ্ধাদের নাই, তাই আন্দোলন কমিটি আমি অবঞ্চিত ঘোষণা করছি। আমার কোনো পদ পদবীর দরকার নাই, কিন্তু আমার সহযোদ্ধাদের মূল্যায়ন করা হয় না, এই জন্য এই কমিটি আমি তাৎক্ষণিক অবাঞ্ছিত ঘোষণা করছি।
আমরাও দোহারবাসী কোনোভাবে বসে থাকতে না পেরে আমরা সেই আন্দোলন শুরু করি এবং 18 তারিখ সকালে আমরা নিজে হাতে সাধারণ শিক্ষার্থী নামে একটা ব্যানার তৈরি করি এবং শহীদ মুগ্ধ এবং আবু সাইদের ব্যানার এবং বিভিন্ন ব্যানার আমরা নিজে হাতে প্রিন্ট করে এই ব্যানারগুলো নিয়ে জয়পাড়া পাইলট স্কুল থেকে আমাদের আন্দোলন শুরু করি। এই আন্দোলন শুরু করার পরে অনেক বাধা প্রতিকূলতা আমাদের সামনে এসেছে। তার মধ্যে পুলিশের হয়রানি এবং আওয়ামী দোসরের কিছু রাজনীতিবিদ যেগুলো আমাদের জানমালের জীবনের অনেক ক্ষতি করতে চেয়েছে। তারপরেও আমরা আন্দোলনে কোনো সময় পিছু পা হইনি এক পাও। এরপরে বিভিন্ন বিভিন্ন রকমের সমস্যা দেখা দিয়েছে, যেমন ইন্টারনেট চলে গিয়েছে। তারপরেও আমরা যথেষ্ট চেষ্টা করেছি সবাই একসাথে কানেক্ট থাকার এবং 18 তারিখের পর থেকে কন্টিনিউয়াসলি দোহারে আন্দোলন চলতে থাকে এবং আমরা শেষ পর্যন্ত ছিলাম। এবং রাশেদ চোকদারের সাথেও আমাদের সামনাসামনি অনেকবার কথা হয়েছে। সে অনেকগুলো পুলিশ নিয়ে এসে আমাদের এই আন্দোলনে নস্যাৎ করতে চেয়েছে। আমরা কোনোভাবেই এটাকে নস্যাৎ করতে দেইনি, আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি। এখন রিসেন্টলি একটা কমিটি দিয়েছে এগেনস্ট ডিসক্রিমিনেশন স্টুডেন্ট কমিটি, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, যেটা কিছু দালাল লোক এগুলোর মধ্যে ঢুকে পড়েছে, যেগুলোকে আমরা আসলেই চিনি না। আর সত্যিকার অর্থে যারা বিপ্লবী ছিল এদের মধ্যে খুব কম সংখ্যক লোককে সেখানে নেওয়া হয়েছে। এজন্য আমরা সাধারণ শিক্ষার্থী ব্যানার যেভাবে আন্দোলন করেছিলাম সেভাবে আমাদের আরেকটা দাবি যে এখানে যারা এই বৈষম্য সৃষ্টি করেছে তাদের বাদ দিয়ে যারা সত্যিই বিপ্লবী তাদের যেন এই আন্দোলনে নেওয়া হয়। কারণ অনেকে আছে, দেখা যাচ্ছে যে ভালো ভালো যারা আন্দোলন করেছে তারা যেখানে দালাল আছে তাদের সাথে থাকতে যাচ্ছে না। তো যারা প্রকৃতপক্ষে ভালো উন্নত করতে চায়, দোহারকে সামাজিকভাবে ভালো কাজ করতে চায়, তারা সেখান থেকে সরে এসেছে। সেজন্য চাই যারা সে সত্যিকার অর্থে সেখানে ছিল না, স্বার্থান্বেষী, তাদের বিরুদ্ধে একটা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করে নতুন করে কমিটি দেওয়ার জন্য আমি জোর দাবি জানাচ্ছি।